জুতোর রশিটা আবার ছিঁড়ে গেল। ধুলোভরা রাস্তায় বসে আমি জুতোটা হাতে তুলে নিই। হাসছে সবাই। কেউ বলে, এই জুতো পরে শহরে স্বপ্ন দেখতে যাচ্ছিস? আমি কিছু বললাম না, কারণ আমি জানতাম জুতোটার মতোই আমার জীবনটাও ছেঁড়া, কিন্তু আমি সেটাই সেলাই করতে শিখব। হাই, আমি তপন। তুমি এখন শুনছ LimitBreak Motivation, যেখানে প্রতিটি গল্প শুরু হয় অসম্ভব শব্দ দিয়ে আর শেষ হয় আমি পারব দিয়ে। আমি একটা ছোট গ্রামে বড় হয়েছি। বাবা ছিলেন একজন রাজমিস্ত্রি, মা লোকের বাড়ি কাজ করতেন। আমার স্কুলের বইগুলো সব পুরনো, আর জুতোর অবস্থা বলাই বাহুল্য, ছেঁড়া, ময়লা, কিন্তু আমার সবচেয়ে প্রিয় জিনিস। কারণ ওই জুতোটাই আমাকে প্রতিদিন মনে করিয়ে দিত, তুই দরিদ্র হতে পারিস, কিন্তু হাল ছেড়ে দেওয়া মানে দরিদ্রতা মেনে নেওয়া। প্রতিদিন সকালে হাঁটতে হাঁটতে স্কুলে যেতাম। রাস্তায় ধুলো উড়ত, পাথরে পা কেটে যেত, কিন্তু মনে একটাই কথা, একদিন আমি মানুষ হব। একদিন স্কুলে টেস্ট ছিল। সবাই লিখছে, আমি শেষ বেঞ্চে বসে চিন্তা করছি, এই প্রশ্নগুলো আমার ভবিষ্যতের সাথে কোনো সম্পর্ক আছে? আমার পাশে কেউ ফিসফিস করে বলল, তুই পড়ে কি করবি? বাজারে গিয়ে জুতো সেলাই কর। আমি হেসে ফেললাম, কারণ আমি জানতাম হয়তো ওটাই আমার পথ। সেদিন বিকালে বাড়ি ফিরলাম, দেখি বাবা এক পুরনো জুতো সেলাই করছে। আমি জিজ্ঞেস করলাম, বাবা, এটা শিখতে পারি? বাবা একটু অবাক, তারপর হাসলেন, ছিঁড়ে গেলে ঠিক করো তপন, ফেলে দিও না। সেদিন থেকেই আমার জীবনের প্রথম শিক্ষা, ছিঁড়ে গেলে ফেলে দিও না, ঠিক করো। আমি বাবার পুরনো সেলাই মেশিনে বসতাম। রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়লে আমি মোমবাতি জ্বালিয়ে চেষ্টা করতাম জুতোটা কেমন করে ঠিক করা যায়। অনেকবার সূচ আঙুলে ঢুকেছে, রক্ত পড়েছে, কিন্তু প্রত্যেকটা ক্ষতই আমার আগুন বাড়িয়েছে। একদিন মোবাইল নিয়ে ইউটিউবে সার্চ দিলাম, how to repair shoes at home. তখনই প্রথমবার আমি বুঝলাম, ইন্টারনেট শুধু মজা নয়, এটা শিক্ষা। দিন একদিন এক বৃদ্ধ আমার কাছে এলেন, বললেন, বাবা, এই জুতোটার কিছু করো, পা ফেটে যাচ্ছে। আমি জুতোটার দিকে তাকালাম, ঠিক আমার পুরনো জুতোর মতো ছেঁড়া। সেদিন আমি বুঝলাম, প্রতিটা ছেঁড়া জুতোর পেছনে একটা গল্প থাকে, একটা পরিশ্রম, একটা জীবন।
আমি যত্ন করে সেটি ঠিক করলাম। বৃদ্ধটি বললেন, তুমি একদিন বড় হবে বাবা। আমি শুধু হাসলাম। দুই দিন পর সেই বৃদ্ধ আরও তিনজনকে নিয়ে এলেন। তখনই বুঝলাম, আমার ছেঁড়া জুতো এখন আমার পরিচয়। মাসে মাসে আমার গ্রাহক বাড়তে লাগল, পাঁচজন থেকে পঞ্চাশ জন। একটা ছোট ব্যানার লিখলাম, তপনের জুতো সারাই ঘর, মেরামতের সাথে বিশ্বাস। লোকজন আসতে লাগল, আর আমি একটাই কথা বলতাম, জুতোর মতো জীবনও ঠিক করা যায়। লিমিট ব্রেকে আমরা সবসময় বলি, তুমি যা পেয়েছ সেটা সেরা ব্যবহার করো। তপনও তাই করেছিল। সে নিজের গল্প দিয়ে আরও অনেককে শেখাচ্ছিল যে গরিবি মাই শেষ নয়, ওটা শুরু করার একটা শক্ত কারণ। কিন্তু জীবন তো সবসময় সহজ হয় না। এক রাতে দোকানে আগুন লেগে গেল, সব কিছু পুড়ে ছাই। জুতোগুলো, মেশিন, টেবিল কিছুই রইল না। আমি দাঁড়িয়েছিলাম শুধু ছাই আর ধোঁয়ার মাঝে। মনে হচ্ছিল এবার বোধহয় সব শেষ। কিন্তু পরের দিন সকালে আমি মাটিতে বসে ছাইয়ের ভেতর থেকে একটা ছেঁড়া জুতো তুললাম। হাতে নিয়ে বললাম, তুই যদি পুড়ে গিয়েও টিকে থাকিস, আমি কেন না? সেই দিন থেকে আমি আবার শুরু করলাম। বাবার কথা মনে পড়ল, ছিঁড়ে গেলে ফেলে দিও না, ঠিক করো। আর আমি সেটাই করলাম। আজ আমি শহরের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার দোকানের সাইনবোর্ডে লেখা LimitBreak ফুটওয়্যার। ঠিক তাই, আমি আমার গল্প থেকেই নামটা রেখেছি। আমি এখন শত শত জুতো ডিজাইন করি, কিন্তু এখনও আমার টেবিলের উপর একটা পুরনো জুতো রাখা আছে, সেই জুতো যেটা ছিঁড়ে গিয়েছিল। কারণ ওটাই আমায় মনে করিয়ে দেয়, যখন সব ভেঙে যায় তখনই তুমি গড়তে শুরু করো। তুমি দেখছ LimitBreak Motivation. আর যদি তুমিও তোমার জীবনের ছেঁড়া জুতো নিয়ে দাঁড়িয়ে থাকো, তাহলে আজই শুরু করো। কারণ স্বপ্ন কখনো বড় বা ছোট হয় না। তুমি যত বড় করে ভাববে, স্বপ্ন তত উঁচু হবে। লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে লেখো, আমি শুরু করব। কারণ তোমার গল্প একদিন হবে কারো অনুপ্রেরণা।